তো চলে আসলাম প্রথমবারের মতন। তবে এর আগে এসেছি পুরীতে, কিন্তু রথযাত্রায় আসা হয়নি, আসতে পারিনি। তো আকাশ খুবই মেঘলা, ভারাক্রান্ত। সকাল মানে ভোর চারটে থেকে সাড়ে পাঁচটার মতো দেড় ঘন্টা মারাত্মক বৃষ্টি। যাই হোক, আস্তে আস্তে মিশনে ছটা বেজে যায়। স্টেশন থেকে রামকৃষ্ণ মিশন বেশি দূর না, মিশন আশ্রম মঠটা হচ্ছে সাগরের দিকে, আর মন্দির থেকে ওরকম দেড় দুই কিলোমিটার, স্টেশনও দেড় দুই কিলোমিটার। তো খুব ভালো লাগছে প্রভুর কাছে এসে, ভগবানের কাছে এসে প্রথমবারের মতন রথযাত্রায় সাজো সাজো রব সেজে উঠেছে পুরো পুরো পুরী জগন্নাথ মন্দির আশেপাশে সেজে উঠেছে। দেখুন, এখান দিয়ে যাবে মাসির বাড়ি guchinda। আগামীকাল হয়তো বিকালে রথ টানবে। তো আজকে তো প্রভুকে দর্শন করি, আপনাদের রথও দর্শন করাবো, মন্দির দর্শন করাবো, কিন্তু ভিতর দর্শন করানো সম্ভব না, সেটা কেউই করতে পারে না। ওই দর্শনের লাইন দেখতে পাচ্ছেন তো, আজকেই প্রভুর শয়ন খুললো স্নানযাত্রার পর। দেখুন কি লাইন পড়ে। তো আমি করব না, আমি বিকেল সন্ধেবেলা দর্শন করব, আবার আসবো মিশনে দুপুরের খাবার খেয়ে তারপরে আসবো, তখন দর্শন করব। তো আর আগামীকাল তো তিনি আমাদের সবাইকে দর্শন দেবে রথযাত্রায়। সামনে রথ দেখতে পাচ্ছেন। তবে ওয়েদার তো ভালো না, বৃষ্টি একদিকে ভালো, একটু হালকা হালকা আলো থাকলে ভালো হয়, ছবিটাও আপনারা ভালোভাবে দেখতে পারেন। কিন্তু প্রভু যা করবেন, ভগবান যা করবেন, ঈশ্বর, তার এই সৃষ্টি বিশ্ব ব্রহ্মাণ্ড, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনের শরীর একে হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড, বুঝতে পারছেন? যেখানে হর সেখানেই হরি, হরহরি একাত্মা। এটাই আমি বুঝে নিয়েছি। কে কি বলছেন না বলছেন, কেউ হয়তো বানানো গল্প বলছেন, কেউ নাস্তিক বলছেন, কেউ কাল্পনিক বলছেন। যারা নাস্তিক তারা তো নাস্তিকের মতন কথাই বলবেন। যাই হোক, সব জায়গায় পড়ে আছে ঈশ্বরের যে লীলা, হরহরির, সব জায়গায় পড়ে আছে, আপনাকে খুঁজে বের করতে হবে। তবে অনেকে বলবেন যে প্রমাণ কি যে ঋষিকেশের নীলকণ্ঠ পাহাড়ে মহাদেব গরল পান করেছেন, তার প্রমাণ কি? তা প্রমাণটা আপনাকে খুঁজে বের করতে হবে। আমি সে ভিডিও এনেছি, ছোট ভিডিও এনেছি, বড় ভিডিও আনবো। তো আমরা চলে এসেছি একদম রথের কাছে। আগামীকাল এখান থেকে রথযাত্রা শুরু হবে সিংহদ্বার থেকে। তো বহু চলে এসছে বিভিন্ন জায়গা থেকে মানুষ, বিভিন্ন ছবিও তৈরি করছেন। তো এই হচ্ছে রথ।
আর বিশাল লাইন, আজকে এই সকালে দ্বার খুলবে, সব লাইন পড়ে গেছে দেখুন, বিশাল লাইন। তো আমি বিকেল সন্ধ্যের দিকে প্রভুকে দর্শন করব। আর এখান দিয়ে প্রচুর ঘর আছে, এখানে ঘরের প্রচুর দাম এই আজকাল তিন দিনের জন্য। আর রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, রাস্তা পার হওয়াও বড্ড মুশকিল। দেখতে পাচ্ছেন আপনারা একদম নন্দীঘোষ, তালধ্বজ, দেবদালন, দেখুন সব রথ প্রস্তুত। প্রতি বছর এইভাবেই হয়ে আসছে রথযাত্রা বহু বছর ধরে। সে এগারোশো একষট্টি খ্রিস্টাব্দে এই জগন্নাথ মন্দিরে পুজো শুরু হয়, কিন্তু মাঝে অনেকবার রথযাত্রা সব কিছু বন্ধ হয়ে যায়, কারণ বুঝতে পারছেন তুগলকি সুলতানদের অনেক অত্যাচার গেছে এক সময়। তো তো জগন্নাথ মন্দিরের একদম মন্দিরের চূড়া দেখুন, আমি দূর থেকে ওপাশে চলে গেল স্বর্গদ্বার। আর এইখানটা টোটালি ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ওই সামনে রথ নিয়ে যাওয়া হবে একদম মন্দিরের সামনে সিংহদ্বার থেকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে তোলা হবে রথে। তাই পুরো ব্যারিকেড দেখুন, সুন্দর আলপনা আঁকা আছে। আর এই রথ এই সোজা চলে গেলে guchinda, আর সোজা গিয়ে ডান দিকে কিছুটা দূর গেলেই হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রম। আমি উপাস থেকে আসব, ফলে রথ এখান থেকে টেনে নিয়ে যাবে বিকেলে, ফলে আমাকে সুবিধা হবে আমার একদিকে। হেঁটেই যাতায়াত করতে হবে গতকাল, হয়তো এই অটো টোটো কোনো বাস কিছুই পাবো না। আর এইদিকে স্বর্গদ্বারে বেশিরভাগ মানুষ থাকার চেষ্টা করে, মন্দিরের আশেপাশে থাকে, খরচটা বেশি, থাকলে ভালো। যাই হোক, সমুদ্রের কাছেই বেশিরভাগ থাকে। আর দেখুন আকাশ পুরো মেঘ। আর এই আজকেই প্রভুর দরজা খুলেছে, বহু মানুষ ঢুকছে দেখুন। ঠিক জুম করে মন্দিরের চূড়া। আলো থাকলে খুব ভালো হতো ছবিটা, এই আর কি। তো আমি কিছুক্ষণের মধ্যে লাইভ করছি, আপনাদের আপলোড ভিডিও যেমন আনবো, লাইভও করব, সব কিছু দেখাবো আপনাদের।
তো আপনার সাথে থাকবেন, এরপরে আসছি আরও অনেক কিছু নিয়ে, সাথে থাকবেন, আপনার সাথে থাকবেন। আমি পরপর ধাপে ধাপে দেখাবো। তো এইদিকে চলে গেল স্বর্গদ্বারের দিকে, স্বর্গদ্বার। তো আমি এবার স্বর্গদ্বারে নেই, একদম ওপাশে আছি। অর্থাৎ এপাশ থেকে যেরকম যেখানে আছি মিশনে, মন্দিরও কাছে, স্টেশনও কাছে, ওই দেড় দুই কিলোমিটার দু কিলোমিটারের মধ্যে রাস্তাঘাট সবই ঠিক আছে। আর এই চলে আসলাম একদম মন্দিরের কাছে। আপনারা ওপাশ থেকে দেখিয়েছি, এর মন্দিরের কাছে চলে আসলাম। দেখুন আকাশটা মেঘলা, এই আর কি। এই দেখুন, দর্শন করুন বাইরে থেকে মন্দিরের চূড়া, পতাকা ঠিক সন্ধেবেলায় যা হয় নিয়ম এখানকার। সত্যি এত ভালো লাগছে, প্রথমবার আসলাম। দেখুন হাত তুলে প্রভুর উদ্দেশ্যে সবাই মঙ্গল কামনা জানাচ্ছে নিজে একটু ভালো থাকার জন্য। দেখুন আমি আর দেখাবো আবার। তো চলে এসেছি একদম। আর ওইদিকে প্রদক্ষিণ আমি গত বছর করেছি, এই নিয়ে একটা কন্টেন্ট ভিডিও তৈরি করেছি। হ্যাঁ, আয়োজন বিশাল। আর ওপাশের দরজা দেখুন, কালকে এই দরজা ভিড় হয়ে গেলে বন্ধ করে দেবে এই গেট, এখানে ব্যারিকেড করা আছে। আর যেখান দিয়ে মানে এই সিংহদ্বার পর্যন্ত আসবে, এখানে মোট চারটে দুয়ার আছে, সব দ্বার খুলে দেওয়া হয়েছে গত বছরই। হ্যাঁ, তো এই হচ্ছে সিংহদ্বার, ওপা ওপাশে আছে হস্তি দুয়ার আছে, অশ্ব দুয়ার আছে, ব্যাঘ্র দুয়ার আছে, মোট চারটে দুয়ার আছে। তো আর দেখুন আলপনা, দেখুন ঠিক এখানে প্রভুকে আনা হবে, তোলা হবে। আর এই দেখুন আলপনা, মানে এতদিন আমি এই রথযাত্রার পুরীর জগন্নাথ, এই তো পৃথিবীর মানে এখানেই পৃথিবীর শ্রেষ্ঠ বলুন যাই বলুন, এই এখানেই জগন্নাথ শ্রীকৃষ্ণ আছেন এই মন্দিরের নিচে। ওনাকে রেখে এই মন্দির তৈরি করেছে রাজা ইন্দ্রদ্যুম্ন, সেই অনেক বছর আগের, বুঝতে পারছেন তো। মানে তারপরে শেষ কলির শুরু, সেই সময় এই মন্দির। তো যাই হোক, সে বিশাল বড় কাহিনী। এই মন্দিরে অনেক লুটপাট হয়েছে, মন্দির বন্ধ হয়ে গেছে, বিগ্রহকে অনেক দূরে নিয়ে গেছে এখানকার পাণ্ডারা, সুলতান ঔরঙ্গজেব থেকে শুরু করে মানে কি না হয়নি, সোনা দানা রত্নভাণ্ডার অনেক কিছু লুটপাট হয়েছে। তো প্রথমবার আসতে পেরেছি, গতবার আসতে পারিনি, ট্রেন টিকিট পাইনি, ইচ্ছা ছিল গত বছরই আসার। তো গত বছর স্নানযাত্রা এবং উল্টো হাতে এসেছিলাম, তার আগে একবার এসেছিলাম, পুজোও দিয়েছিলাম। তবে একটা জিনিস জানেন তো, এখানে পুজো দিতে গেলে একান্ন টাকা আপনি যে মন খুশি মতন দক্ষিণা দিতে পারবেন না, ওনারা যা বলবে তাই দিতে হবে। এই নিয়ে আমার সঙ্গে একটু মতবিরোধ হয়েছিল। যাই হোক, তো এরপর থেকে আর দর্শন করি, ভিতরে নিজে নিজেই পুজো দিই মনে মনে, ব্যাস ওইটুকুই। প্রভুর কাছে আসি। মহাপ্রভু এখানে জীবনের প্রায় শেষ প্রায় পনেরো কুড়ি বছর এখানে কাটিয়েছেন। যাই হোক, ওনার মৃত্যুটা রহস্য রয়ে গেছে।
তো এই সামনে থেকে আমি মানে কি বলবো আপনাদের, যে কত ভিডিওতে দেখেছি পুরীর এই রাস্তা, হ্যাঁ কখনো যেতে পারবো ভাবিনি। একুশ বাইশ তার আগে এত দূর কি করে যাব, তেইশ সালে চলে আসলাম। যাই হোক, এই নিয়ে চারবার হয়ে গেল জগন্নাথের ধাম। অসাধারণ লাগছে, মানে ভরে যাচ্ছে বুকটা, না কেমন যেন করছে, মানে আপনাদের সে ভাষায় বোঝাতে পারবো না। এসছি এর আগে, কিন্তু রথযাত্রা একটা আলাদা জিনিস, সোজা রথ উল্টো রথ বলে। আর সামনেই দাঁড়িয়ে আছে দেখুন দেবদলন, তালধ্বজ, নন্দীঘোষ। হুম, তো বলরামের রথের চাকা একটু বেশি এটুকু শুনেছি, তারপরে জগন্নাথ, তারপরে বলরাম, ওই ষোলো চোদ্দো বারো এরকম হবে। এবং হাইটটা বেশি, খুব সম্ভবত জগন্নাথের হাইট বেশি রথের। তো আপনাদের আমি সবটাই দেখাবার চেষ্টা করছি রথযাত্রার আগে, চেষ্টা করছি। তো মন্দিরের আশেপাশে যদি এই রোডের পাশে থাকেন কোনো ঘরে, তো খুব ভালো হয়। রথটা মানে সেই ঘরে থেকেই, দোতলা থেকেই, বারান্দা থেকেই আপনারা রথটা ভালো করে দেখতে পারেন, এই আর কি রথ টানাটা। তো আমি আছি ওই পাশে, ফলে দূর থেকে আমার মানে এই ভিড়ের চাপটা থেকে বেরিয়ে যেতে পারবো। যাই হোক, তো এখানে দলে দলে অনেক নগর সংকীর্তন বেরিয়েছে, দেখুন দেখুন সংকীর্তন বেরিয়েছে সামনে, বিভিন্ন এসছে বিভিন্ন জায়গা থেকে। আর এই মাঝে হচ্ছে তালধ্বজ, আর ওইদিকে নন্দীঘোষ, সুভদ্রা, জগন্নাথ একদম ওপাশে। মানে কালকে পরপর তিনটে রথ পাশাপাশি রাখা হবে। আর এই পাশে যদি থাকেন ঘর ভাড়া অনেক বেশি, থাকতে পারলে ভালো, কিন্তু না থাকতে পারলে কিছু করার নেই, কারণ এই সময় ঘর পাওয়াটাই মুশকিল। দু মাস তিন মাস আগে বেশিরভাগই ঘর বুক হয়ে যায়। যাই হোক, প্রভুর কৃপায়, প্রভুর আশীর্বাদে, প্রভু ইচ্ছা না থাকলে কোনো কিছু হয় না, তো আসতে পারলাম। হয়তো আকাশটা ভালো নয়, তো বিশাল লাইন পড়ে গেছে দর্শনে। আজকেই প্রায় চোদ্দো পনেরো দিন পর স্নানযাত্রার পর খোলা হলো প্রভুর মন্দির দোর। বিশাল লাইন পড়ে গেছে, ওইদিকে লাইন চলে গেছে guchinda, ওইদিকে চলে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো সাথে থাকবেন। এরপরে অন্য ভিডিওতে আবার অনেক রকমভাবে আপনাদের দেখাবো। আর এই দেখুন ঘোড়ার ঘোড়া, রথের যে ঘোড়া দেখুন, চারটে কালো, চারটে আছে ব্রাউন, চারটে সাদা রং। অনেকে ঘোড়া প্রণাম করছে দেখুন।
এখনও কাজ চলছে, বিশাল লাইন পড়ে গেছে। তো এইদিকে guchinda অর্থাৎ মাসির বাড়ি, সেখানে একটু যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। ওখান থেকে আবার এদিকে এসে আবার মিশনে যেতে হবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী আবার ভিডিও আনবো, আপনার সাথে থাকবেন কিন্তু, এইটুকু বলবো, সহযোগিতা করবেন, সরাসরিও দেখাবো। জয় জগন্নাথ।